আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাই। আজ দশই জানুয়ারি রোজ শনিবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল ছয়টায় ছেড়েছে এমভি ইমাম হাসান, সকাল ছটা বিশ মিনিটে সোনারতরী, সকাল আটটায় মেঘনা নির্মাণের অগ্রদূত প্লাস, সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে বোগদাদিয়া সাত, সকাল নয়টা পঞ্চাশ মিনিটে সকাল নয়টা পনেরো মিনিটে ছেড়ে গেছে আবেজামে ম্যাক, সকাল নয়টা পঞ্চাশ মিনিটে ছেড়েছে মিতালি পাঁচ, পাশাপাশি সকাল দশটা পঁচিশ মিনিটে ছেড়ে ছেড়ে যাচ্ছে এমভি প্রিন্স আওলাদ প্রিন্স আওলাদ ছয়ের ব্যানারে চাঁদপুর হাটুরিয়াপট্টির উদ্দেশ্যে। চাঁদপুরের শিডিউলে কিন্তু এভাবেই সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ আপনারা উভয় প্রান্ত থেকেই প্রতি চল্লিশ মিনিট বা এক ঘন্টা পরে পরে পাবেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান নয় থাকবে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটায়। সুরভি আটের ব্যানারে আলো আলির চার দুপুর দুইটায় নৌযানটি ঢাকা ত্যাগ করবে এবং অপর প্রান্ত থেকে ছেড়ে আসবে ঠিক রাত দশটা বিশ মিনিটে। ইলিশার উদ্দেশ্যে সকাল সাতটা তিরিশ মিনিটে ছেড়ে গিয়েছে দোয়েল পাখি দশ, পুনরায় ছেড়ে আসবে দুপুর দুইটায়। সকাল আটটায় ছেড়ে গিয়েছে দোয়েল দোয়েল পাখি আটের ব্যানারে মিতালি সাত, পুনরায় ছেড়ে আসবে লঞ্চটি রাত সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এবং পাশাপাশি সকাল নয়টায় ছেড়েছে কর্ণফুলী চোদ্দো, বেলা তিনটায় নৌযানটি ইলিশা থেকে পুনরায় ছেড়ে আসবে। এছাড়াও দুপুরের শিডিউলে বেলা চারটায় থাকবে এমভি সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি লঞ্চ ইলিশার উদ্দেশ্যে। মতলবের উদ্দেশ্যে দুপুর দুইটায় এমভি নাইম মিম দুই, সুরেশ্বর মুফতিগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল আটটায় একটি ছেড়ে গিয়েছে নড়িয়া পাঁচ, সকাল আটটা চল্লিশ মিনিটে দুপুর একটায় ছাড়বে মিরাজ এক, সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়ে গিয়েছে ষোলাম মিথাল অথবা ষোলো মূলের উদ্দেশ্যে একটি লঞ্চ। ডে সার্ভিসের লঞ্চগুলো এভাবেই নিয়মিত চলাচল করছে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। দশ মিনিট চরকাতল করলে পারাবন্দর খবরের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা এমভি ভোগালী ছয়, দেউল দেবীরচর গজারিয়া পাঙ্গাসিয়া ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে এমভি অথই এক, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। পাশাপাশি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে রাত আটটা তিরিশ মিনিটে এমভি ভোলা, অপর প্রান্ত থেকে ছেড়ে আসবে এমভি কর্ণফুলী দশ এবং বোরহানুদ্দিনের উদ্দেশ্যে অবশ্য এখনও লঞ্চ প্লেসে আসেনি জামাল নয় অথবা গাজী সালাউদ্দিন যে কোনো একটি লঞ্চের ট্রিপ হতে পারে। ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে মানিক এগারো সন্ধ্যা সাতটা দশ মিনিটে ছেড়ে যাবে। পাঙ্গাসিয়া বক্সি চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে এমভি রেডসান পাঁচ সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ। ফতুল্লা চাঁদপুর নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমভি ধুলি এক সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। পাশাপাশি মুন্সিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন হয় মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র লঞ্চ এমভি ফারহান আট। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিট। একমাত্র নয়, দুই দ্বিতীয় ট্রিপে থাকবে ফারহান দশ। প্রথম ট্রিপে ফারহান আট ছেড়ে যাবে বেলা সাড়ে পাঁচটা এবং দ্বিতীয় ট্রিপে এমভি ফারহান দশ থাকবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। ফারহান ফারহান সিরিজের এই এই জিনিসটা এখন খুব ভালো যে তাশরিফ সিরিজ তারা একটি বড় লঞ্চ পরিচালনা করলেও তারা কিন্তু অপরদিকে ফারহান কিন্তু দুটি করে লঞ্চ পরিচালনা করছেন হাতিয়া রুটে। এই জিনিসটা খুবই ভালো এবং তাশরিফ তার জনপ্রিয়তা যে অর্জন করেছিল সেই জনপ্রিয়তাগুলো এই বর্তমানের সার্ভিসের কারণে কিন্তু অনেকটাই মানুষের মন থেকে উঠে যাচ্ছে বলে চলে। তা টিপু তেরো রয়েছে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে, পাশাপাশি ফারহান পাঁচ নৌযানটি, দুটি নৌযানই ছেড়ে যাবে চরফ্যাশনের উদ্দেশ্যে। প্রথম ট্রিপ রাত আটটায়, দ্বিতীয় ট্রিপ রাত আটটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে। শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে রাজহংস আট ছাড়বে। পাশাপাশি অভিযান পাঁচের ব্যানারে শৌলা মুলাদীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি শরীয়তপুর তিন। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। আজকে ফতুল্লা চাঁদপুর চরমনাই বরিশাল দপদপিয়া নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে এমভি সুন্দরবন বারো, রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে লঞ্চটি। বরগুনার লঞ্চ আজকে নেই, তো সেই ক্ষেত্রে যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা সুন্দরবন বারো লঞ্চটি রাত বারোটা থেকে সাড়ে বারোটা নাগাদ চাঁদপুর ঘাটে পাবেন। বরিশালের উদ্দেশ্যে ডাইরেক্ট সার্ভিস আজকে মোট তিনটি লঞ্চ সেখানে। প্রথম ট্রিপে পারাবত এগারো, দ্বিতীয় ট্রিপে পারাবত বারো, তৃতীয় ও শেষ ট্রিপে আজকে ঢাকাতে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এমভি এম খান সাত। তো এই মোট তিনটি লঞ্চ আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নটার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি পারাবত আঠারো এবং এমভি মানামি। এবং যেমনটা বলছিলাম যে বরগুনার লঞ্চ আজকে নেই এ প্রান্ত থেকে, ভান্ডারের লঞ্চ তো বন্ধ হয়েই গিয়েছে। তো অবশ্য এখন যেহেতু ডিসেম্বর মাস শেষ, তো যাত্রীদের যাত্রীরা কিন্তু এখন আবার আবারও ডিসেম্বর মাসটা ছুটি ছুটির মাস আমরা সকলেই জানি। তো সেই ক্ষেত্রে ছুটির মাসে অনেকেই বিভিন্ন জায়গায় গিয়েছিল, তো সেই ক্ষেত্রে এখন আবারও নিজ নিজ কর্মস্থলে জানুয়ারি মাস থেকেই স্কুল খোলা, আবারও কিন্তু সবাই যুক্ত হয়েছে। এজন্যই বর্তমানে যাত্রী কম। এই যাত্রী খরা এই যাত্রী কম কম কিন্তু একেবারে সেই ঈদ পর্যন্ত যাবে, কারণ আগামী মাসেই রমজান মাস। তো সেই ক্ষেত্রে রমজান মাসে তো আরও যাত্রী আরও কম থাকে। আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এ আর খান একের ট্রিপ, যেটি এখনও প্লেসে আসেনি, খুব সম্ভবত কিছুক্ষণ পরেই প্লেসে আসবে। এবং ডামুড্যার উদ্দেশ্যে থাকবে কাজল অথবা স্বর্ণদ্বীপ প্লাস যে কোনো একটি লঞ্চ। এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে এমভি রাজারহাট বি অথবা কর্ণফুলী এগারো, রাত এগারোটায় আসা যাওয়া দুই। এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।